ঠিক ক্রিকেটের আদলে Shrachi Bengal Premier football league চালু হচ্ছে। Shrachi এবং আইএফএ যুগ্ম উদ্যোগে এই ফুটবল প্রতিযোগিতা হবে জেলার ৮টি ফ্র্যাঞ্চাইজি দলকে নিয়ে আপাতত, এবং এছাড়াও ১৬০ জন আন্তর্জাতিক মানের তারকা ফুটবলার এই দলগুলিতে খেলবেন। ৬০ দিন ধরে প্রতিযোগিতা চলবে, ৪৫টি ম্যাচ হবে বলে জানিয়েছে Shrachi। ইতিমধ্যে বেঙ্গল প্রিমিয়ার লিগ উপলক্ষে রীতিমতো সাড়া পড়ে গেছে জেলায়। জেলার বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানকে সম্পৃক্ত করা হবে এই প্রতিযোগিতার সঙ্গে এবং প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হবে একদম ক্রিকেটের আদলে, অর্থাৎ Shrachi প্রিমিয়ার লিগ ক্রিকেট প্রতিযোগিতার মতোই হবে Shrachi Bengal Premier football league. Shrachi Bengal Premier League football লিগের পাশাপাশি kolkata র আইএফসির ফুটবল প্রতিযোগিতা হবে ৭ থেকে ২৩শে নভেম্বর। ওই সময় একটি উইন্ডো পাওয়া গেছে এবং সেই উইন্ডো অনুযায়ী ৭ থেকে ২৩শে নভেম্বর পর্যন্ত হবে আইএফএ শিল্ড ফুটবল প্রতিযোগিতা, যা ভারতীয় ফুটবলের নীল ফিতে বলে চিহ্নিত হয়ে থাকে। ইতিমধ্যে ইন্টারকাশি এবং নর্থ ইস্ট ইউনাইটেডকে এই প্রতিযোগিতায় খেলার জন্য আবেদন জানানো হয়েছে এবং একই সঙ্গে ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিংকেও আবেদন জানানো হচ্ছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। উল্লেখযোগ্য, আইএফএ শিল্ডকে এবার বর্ণাঢ্য এবং জাঁকজমক করে তোলার জন্যে উদ্দেশ্যে নানান রকম পরিকল্পনা নিচ্ছে আইএফএ এবং Shrachi। Shrachi আইএফএর সঙ্গে যুগ্মভাবে এই প্রতিযোগিতায় সংগঠন করবে বলেই জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.